এটা আন্তর্জাতিক মানদণ্ডে পরীক্ষিত একটি বিচার হবে। এখানে বিতর্কের কোনো জায়গা আমরা রাখতে চাই না বলেই আইনের সংশোধন করা হয়েছে। যা যা প্রয়োজন একটি নিরপেক্ষ, স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যা যা প্রয়োজন তা সবই এখানে নিশ্চিত করা হবে বলে আমি প্রত্যাশা করি এবং সেখানে অ্যাটর্নি জেনারেল অফিসের কোনো সহযোগিতা লাগলে আমরা করব। উনিশশো তিয়াত্তর সালের আইনের আওতায় গঠিত ট্রাইব্যুনাল ছিল এবং সেই ট্রাইব্যুনালের কন্টিনিউড প্রসেস এটা। মানবতা বিরোধী অপরাধের যে আইনটা, সে আইনটা উনিশশো তিয়াত্তর সালের উনিশ নম্বর আইন, সেই আইনের আওতায় এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এবং এই ট্রাইব্যুনাল ফরমেশনে ছিল না বেশ কিছুদিন, আবার ট্রাইব্যুনাল তার কার্যক্রম শুরু করেছে এবং।